কখনো কি ভুতুড়ে লাইটার দেখেছেন, যেটা দেখতে অবিকল মানুষের শরীরের অঙ্গের মতো? কিংবা কখনো কি কোনো মোবাইল চার্জারকে শ্বাস নিতে দেখেছেন? শখের বসে যে টয়লেটের ফ্লাশের মধ্যে অ্যাকুরিয়াম লাগানো যায় তাকে দেখেছেন? শশার মতো দেখতে হয়েও শশার মতো প্রাণী কোনটি তা কি জানেন? আবার নাকি সেটিকে খাওয়াও যায়। কাপড়ের তৈরি জুতো, আবার চামড়ার তৈরি জুতো যে আছে সেটা তো আমরা সবাই জানি, কিন্তু সিগারেট দিয়েও যে জুতো বানানো যায় তাকে দেখেছেন কখনো? জানি আমার কথাগুলো শুনে অবাক হচ্ছেন, ভাবছেন এইসব অদ্ভুত জিনিস তো চোখে দেখা দূরে থাক, নামই তো শুনিনি। তাই আজ আমি চলে এলাম আমার আজকের এই নতুন ভিডিওতে সেই সকল জিনিসপত্র দেখাতে যা আপনারা এর আগে কখনোই দেখেননি। অ্যান্ড ট্রাস্ট মি, প্রতিটি জিনিস দেখার পর আপনি অবাক হবেনই। Number one, lighter. যারা স্মোকিং করে তাদের হাতে তো আমরা সচরাচর লাইটার দেখেই থাকি, কিন্তু আপনারা কি কখনো এমন ভয়ঙ্কর লাইটার দেখেছেন? এই লাইটারটিকে দেখুন, এটিকে হঠাৎ করে দেখলে যে কেউই চমকে উঠবে। এটিকে দেখে মনে হচ্ছে এটি যেন মানুষের শরীরের অঙ্গ, এটিকে মানুষের মুখের মডেলে বানানো হয়েছে। এই দেখুন, দাঁত জিভ কেমন ভয়ঙ্কর দেখাচ্ছে। এটিকে একজন স্কটিশ আর্টিস্ট ডিজাইন করেছেন। তিনি কেবল এটাই না, বরং এমন আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস ডিজাইন করেছেন। তার করা ডিজাইন দেখলে যে কেউই বলে দিতে পারবে তিনি হরর মুভির একজন বিশাল fan. Number two, sea cucumber. এই ভিডিওটি দেখুন, এখানে একজন মানুষের হাতে এমন একটি জিনিস দেখার পর আপনার মনে হতে পারে এটি আবার কেমন অদ্ভুত জিনিস, কিন্তু আপনি জেনে অবাক হবেন এটি আসলে একটি সামুদ্রিক প্রাণী। এটির নাম হচ্ছে সি কিউকাম্বার। আর এই সি কিউকাম্বার খুবই অদ্ভুত একটি প্রাণী। এটি দেখতে অনেকটা শশার মতো হয়, যার কারণে এটিকে সি কিউকাম্বার বলা হয়ে থাকে। আপনারা হয়তো বিশ্বাসই করতে চাইবেন না যে এই প্রাণীটিকে মানুষেরা খুবই শখ করে খেয়ে থাকে। বিশেষ করে জাপানের লোকেদের এটি একটি পছন্দের খাবার। তারা এটিকে যেমন রান্না করেও খেয়ে থাকে, তেমনি আবার কাঁচাও খায়। আর এটি খুবই দামি একটি খাবার, কিন্তু আমার তো দেখে বমি আসছে। নাম্বার থ্রি, অদ্ভুত চার্জার। আমাদের মাঝে এমন অনেক মানুষ আছে যারা হয়তো সবকিছুর মধ্যে একটু ভিন্নতা খুঁজে বেড়ান, আর এটা তাদের ভালোও লাগে। যেমন এই চার্জারের মালিকের কথাই ভাবুন না, দেখুন তিনি কেমন অদ্ভুত একটি চার্জার বাছাই করেছেন নিজের ফোনের জন্য। চার্জারটিকে প্রথমে দেখলে কেউ বিশ্বাস করতেই চাইবে না এটি একটি চার্জার, কারণ এটি দেখতে অনেকটা মানুষের পেটের নাড়ি ভুঁড়ির মতো। এছাড়াও এটির সামনের অংশটি মূলত যার দ্বারা চার্জ করা হয়ে থাকে সেটি দেখতে তো মানুষের নাকের মতো। আরো আজব ব্যাপার হচ্ছে, যখন এটিকে ফোনের সাথে সংযুক্ত করা হয় তখন এটি ফোন সহ নড়াচড়া করতে থাকে। দেখে মনে হয় এটি যেন কোনো জীবন্ত সত্তা, আর এটি শ্বাস নিচ্ছে।
Number four, alien spaceship. এই ভিডিওটি দেখে আমি জানি আপনারা ভাবছেন এখানে নিশ্চয়ই কোনো এলিয়েনের আগমন ঘটবে, কিন্তু আপনারা জেনে অবাক হয়ে যাবেন যে এটি আসলে একটি লোকের বাড়ির মুরগির খোপ। হাস্যকর হলেও এই লোকটি আসলে স্পেসশিপ এতটাই পছন্দ করেন যে তার মুরগিদের থাকার জন্য স্পেসশিপের মতো বাসা বানিয়ে দিয়েছে। শুধু এটাই নয়, এমনকি এর মধ্যে লাইটিংও করেছেন, যেটা দেখে যে কেউই ধরে নেবে এটি একটা স্পেসশিপ। নাম্বার ফাইভ, সাবান। সাবান তো আমরা সবাই ঘরে ঘরে ব্যবহার করি। সারা দুনিয়াতে যে কত ধরনের রং, কত আকৃতির সাবান আছে তা তো আমরা সবাই জানি, কিন্তু আপনারা কি কখনো এমন অদ্ভুত সাবান দেখেছেন যেগুলো দেখতে অবিকল ছোট বাচ্চাদের মতো করে বানানো, যেটা হঠাৎ করে দেখে যে কেউ আঁতকে উঠতে পারে? তবে সাবানগুলো দেখতে অদ্ভুত হলেও যারা এই সাবানগুলো ব্যবহার করে তারা বলেছেন সাবানগুলোর ঘ্রাণ নাকি খুবই দারুণ। আমি হলে তো ব্যবহারই করতাম না, ঘরে সাজিয়ে রেখে দিতাম। Number six, painting. আপনারা এখন যেই ছবিটা দেখতে পাচ্ছেন সেটা আসলে একজন ফেমাস আর্টিস্টের হাতে আঁকা ছবি। তিনি মানুষের চোখের ভেতরের ভেইনগুলো এঁকেছেন। পাশাপাশি বর্তমান সময়ে সেলফোন ও ইন্টারনেট ব্যবহারে কুফল বোঝাতে তিনি এই চোখের ভেতরে মানুষের ফোন হাতে নিয়ে রাখার চিত্র এঁকেছেন, যা সত্যি মনোমুগ্ধকর। এক দেখায় কেউ বুঝতেই পারবে না যে এটি একটি চিত্র। Number seven, helicopter. এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি একজন স্টুডেন্ট বানিয়েছে। সে তার ঘরের সিলিং ফ্যানের সাথে একটি মজার ও অদ্ভুত কাজ করেছেন, আর সেটি হলো সে তার খেলনা হেলিকপ্টারের সবগুলো পাখা খুলে ফেলেছে এবং তার ফ্যানের সাথে তার হেলিকপ্টারটিকে জুড়ে দিয়েছেন। এরপর ফ্যান চালু করে দিতেই এমন সুন্দর দৃশ্যর দেখা মেলে। এটিকে দেখে যে কেউই বাস্তবের হেলিকপ্টার ভেবে ভুল করবে। নাম্বার এইট, ভাসমান কেটলি। আমি জানি আমার মতো আপনারাও এই ভাসমান কেটলিটি দেখে অবাক হচ্ছেন, হয়তো ভাবছেন এত বড় বিশাল এই কেটলিটি কেমন করে এভাবে শূন্যে ভাসছে। আসলে এটি একটি ঝর্ণা। এত বড় বিশাল কেটলিটিকে শূন্যে ভাসিয়ে রাখার পেছনের সিক্রেট হলো এটির যেই দিক দিয়ে পানি বের হয় সেদিকেই এটির একটি গোপন পাইপ লাগানো আছে, আর সেই পাইপের উপর ভর করেই এই কেটলিটি দাঁড়িয়ে আছে। দারুণ না? নাম্বার নাইন, সিগারেট দিয়ে তৈরি জুতো। কি নামটা শুনে খুব অবাক হচ্ছেন তাই না? আমরা তো জানি সিগারেট খাওয়ার জিনিস, কিন্তু এটি দিয়ে আবার জুতো বানানো যায়? আসলে দুনিয়াতে এমন যে কত মানুষ রয়েছে যারা সিগারেট খেতে ভালোবাসে, যে সিগারেট খাওয়ার শেষে এর অবশিষ্ট অংশটা ফেলে দিতে চান না, সেগুলোকে সংগ্রহ করে রেখে দেন, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এখন। তিনি তো আর অবশিষ্ট অংশ সিগারেট দিয়ে নতুন একটি ফ্যাশনেবল জুতোই তৈরি করে ফেলেছেন। Number ten, hot air balloon. আপনারা সবাই হট এয়ার বেলুন দেখেছেন নিশ্চয়ই। এই বেলুনগুলো গরম বাতাসের সাহায্যে আকাশে উড়ে থাকে। ঠিক এই সায়েন্সটাকেই কাজে লাগিয়ে দেখুন এখানে কতগুলো পলিথিনকে বাষ্পে ওড়ানো হচ্ছে। যে কেউ হঠাৎ করে এই সিন দেখলে ভয় পেয়ে যেতে পারে। আরে হরর মুভির সিনগুলো তো এভাবেই বানানো হয়ে থাকে। আর এখানেও একটি শুটের জন্য এমনভাবে পলিথিনকে ওড়ানো হচ্ছিল।
Number eleven, toilet. আমরা যখন নামি দামি কোনো হোটেলে গিয়ে থাকি তখন দেখে থাকি সেখানকার টয়লেটে কমোডগুলো খুব এক্সপেন্সিভ হয়ে থাকে, কিন্তু আপনারা কি কখনো এমন অদ্ভুত টয়লেট দেখেছেন? এই টয়লেটটিকে দেখুন, এখানে দেখা যাচ্ছে টয়লেটটির ফ্লাশের সাথে একটি অ্যাকুয়ারিয়াম জুড়ে দেওয়া আছে, আবার তার ভেতরে কিছু জ্যান্ত মাছও রাখা আছে। কাজ শেষ করে যখন টয়লেটটির ফ্ল্যাশ অন করা হয় তখন এই অ্যাকুয়ারিয়ামটির পানি কমে যায়, আবার সাথে সাথে ফ্লাশ করা শেষ হয়ে গেলে এই অ্যাকুয়ারিয়ামটি পানি দিয়ে পূর্ণ হয়ে যায়। এছাড়াও এই টয়লেটের আরো একটি মজার ব্যাপার হচ্ছে এই টয়লেটটিতে হাত ধোয়ার জন্য যে বোতলটি রয়েছে তাতে একটি কুকুরের পুতুল মাথা বসানো আছে। কুকুরের মাথাটিতে চাপ দিতেই দেখা যায় এটির নাক দিয়ে সাবান বের হচ্ছে। ব্যাপারটি একটু অদ্ভুত লাগলেও বেশ ইন্টারেস্টিংও বটে। নাম্বার টুয়েলভ, আর্টিস্টের আর্ট। হঠাৎ করে পানিতে এমন দৃশ্য দেখে যে কেউ ভয় পেয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। ধরেই নেবে এখানে কেউ একজন ডুবে যাচ্ছে। তবে এখানে আসলে ভয়ের কিছুই নেই, কারণ এখানে যে একটি মানুষের মাথা দেখতে পাচ্ছেন এটি আসলে কোনো সত্যিকারের মানুষ নয়। এই স্ট্যাচুটি একজন famous artist Rubel Arzu design করেছে। এই স্ট্যাচুটি স্পেনের একটি শহরে আগের দিন রাতে একটি পার্কের লেকের নিচে লাগিয়ে দেওয়া হয়েছে এবং পরের দিন সকালে হুট করে এই পার্কের দর্শনার্থীদের সামনে স্ট্যাচুটি পানি থেকে তুলতেই অনেকে অবাক হয়ে যায়। অনেকে তো ধরেই নিয়েছিল কেউ হয়তো ডুবেই যাচ্ছে। Number thirteen, flush. এখানে আপনারা যে টয়লেটটিকে দেখতে পাচ্ছেন সেটি অন্য সাধারণ টয়লেটের মতো লাগছে, তাহলে এর বিশেষত্ব কোথায়? মজার ব্যাপার হচ্ছে এর বিশেষত্ব হলো এর ফ্লাশ সিস্টেমে। এই টয়লেটটির সামনে একটি হুন্ডার গিয়ারের মতো দুইটি অংশ আছে। একটি গিয়ারের মধ্যে জোরে চাপ দিলে টয়লেটটিতে তীব্র বেগে পানি দিয়ে ফ্লাশ করা হয়ে থাকে, আবার অন্যদিকের হাতলে টিস্যু পেপার রাখার ব্যবস্থাও রয়েছে। এটিকে এমনভাবে লোহা দিয়ে বানানো হয়েছে যে প্রথমে দেখলে কেউ এর কাজই বুঝতে পারবে না। মনে হয় বাইক লাভারদের কথা মাথায় রেখেই নির্মাতা এভাবে এটিকে বানিয়েছে। Number fourteen, bed. আমরা নানা ধরনের নানা ডিজাইনের বেড দেখে থাকি, কিন্তু কখনো কি বিশাল বইয়ের মতো আকৃতির বেড দেখেছেন? এই বিশাল বড় আকৃতির বইটি ডিজাইন করেছে সুকি সিজুকি। এই বিছানাটির কাঁথা বালিশ এমনভাবে ডেকোরেট করা হয়েছে যে এটিকে একদম অবিকল বইয়ের মতোই লাগছে। এমনকি এই বেডের ভেতরে বইয়ের মতো পাতাও উল্টানো যায়, এমনকি এক এক পাতায় এক এক ছবিও আছে। পৃথিবীতে আশ্চর্য ও বিস্ময়ের যেন কোনো কমতি নেই। যেদিকেই তাকাবেন সেদিকেই বিস্ময়। প্রতিটা জিনিসের দিকেই তাকিয়ে দেখুন, শুধু দেখার জন্য দেখার মতো চোখ লাগবে। জানা অজানা সব তথ্যের ভান্ডার হলো আমাদের এই পৃথিবী। আপনি যতই জানতে থাকবেন এই পৃথিবীটাকে আপনার ততই অবাক লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।